আমাদের বাংলাদেশে এ পর্যন্ত যত লোক ইন্তেকাল করেছেন, সবচেয়ে জিয়াউর রহমানের জানাজায় লোক হয়েছিল বেশি। তারপরে যার জানাজায় লোক হয়েছিল বেশি সে হলো আমাদের প্রাণপ্রিয় হাদি ভাই, তার জানাজায় লোক হয়েছিল অনেক বেশি। সবচেয়ে আজকে রেকর্ড ভেঙে দিল, আজকের জানাজায় লক্ষ লক্ষ লোক, এমন লোক হয়েছে, ফার্মগেট বলেন, মিরপুর বলেন, কলাবাগান বলেন, এসব এরিয়া লোকে লোকারণ্য। বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী, সবার প্রাণপ্রিয় বেগম খালেদা জিয়া, তার জানাজায় আজকে লক্ষ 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 মানে এত পরিমাণ লোক হয়েছে যে আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন। আমিও কিছুটা তার অংশ আপনাকে আপনাদেরকে পাঠালাম, আপনারা দেখতে পাবেন। অনেক লোক আজকে জানাজায় শরিক হয়েছে, সবাই তার জন্য দোয়া করেছে, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে। আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার ভালো কাজের দিক তাকিয়ে তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সাতাশ নম্বরের অবস্থা। ওইদিকে মিরপুর আছে, ফার্মগেট আছে, তারপর সংসদ তো আছে।